আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। জি, আমি দীর্ঘদিন প্রবাসে ছিলাম, চেষ্টা করছি ভাই ব্রাদার যারা আছেন তাদের জন্য কিছু করার জন্য, পারি নাই। তো এখন দেশে আসছি, আমি যেহেতু রেন্টে কারে আসছি, আমার গাড়ি আছে, এয়ারপোর্ট থেকে বা অল বাংলাদেশে আমার গাড়ি চালাই। তো আমি আপনাদের জন্য একটা সুখবর নিয়ে আসতেছি। যারা প্রবাসে আছেন, দীর্ঘদিন মালিকের সাথে হ্যারেজ হয়ে গেছেন বা মালিক আপনাকে খুরুজ লাগাইয়ে দিছে বা এক্সিট লাগাইয়ে দিছে, বা অসুস্থ, বিশেষ করে অসুস্থ যারা দেশে আসতেছেন, তো ওনাদের জন্য আমি রেন্টেকারের তরফ থেকে একটা, আমার তরফ থেকে, আমার রেন্টেকারের তরফ থেকে একটা সুবিধা দিতে চাচ্ছি। এয়ারপোর্ট থেকে, শুধু এয়ারপোর্ট থেকে নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর এবং কুমিল্লা, এই চার জেলা নিয়ে আমি প্রাথমিক অবস্থা কাজ করতে চাইতেছি। সেটা চট্টগ্রাম হোক এবং ঢাকা বিমানবন্দর হোক, এই বিমানবন্দর থেকে গাড়ি দিতে মানে শুধু তেল খরচ, তেল খরচটা দিবেন, রোড খরচ, আমি সরি আমি বলতে ভুলে গেছি, যেহেতু এখানে টোলমোল সব আছে, রোড খরচ, অনলি রোড খরচ দিয়ে আপনাদেরকে বাড়ির, আপনাদের বাড়িতে গন্তব্যে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করতেছি। এটা শুধু আমি পদ্ম রেন্টেকারের পক্ষ থেকে এবং আমি এটা আমার নিজ উদ্যোগে করার চেষ্টা করতেছি। একজন একটা গাড়ির রোড খরচ আছে, টোল আছে, বিভিন্ন পার্কিং ভাড়া আছে এয়ারপোর্টের। আমি এখন এই মুহূর্তে এয়ারপোর্টেই আছি, দেখতে পাচ্ছেন আপনারা। তো ভাবলাম আমাদের অনেক প্রবাসী আছেন যারা অনেক সময় বিপদগ্রস্ত হয়ে থাকেন, অসুস্থ হয়ে আসেন, টাকা থাকে না। আপনারা অনেক সময় কি করেন, বাসে করে যেতে হয়, হ্যাঁ, দেখা গেছে দুই তিনজন আপনার সাথে আসে, তো বাস ভাড়া যেটা মনে করেন ওই রকমই আসবে, তবে আপনাকে এয়ারপোর্ট থেকে একবারে বাড়িতে ড্রপ করে দেবে মাল সামান সহ, শুধুমাত্র রোড খরচ দিয়ে, যে জ্বালানি খরচ, টোল, হ্যাঁ, এগুলা দিয়েই আপনারা ইনশাল্লাহ নোয়াখালী, কুমিল্লা, ফেনী এবং লক্ষ্মীপুর এই চারটে জেলা, সেটা চট্টগ্রাম থেকে হোক এবং ঢাকায় বিমানবন্দর থেকে হোক, শুধু রোড খরচ দিয়ে আপনারা আমাকে বুকিং করতে পারবেন। আর বুকিং করার নিয়ম হচ্ছে ভাই, মিনিমাম দুই দিন আগে আপনারা বুকিং করতে হবে। এটা হচ্ছে আমার রুলস, কারণ আমি গাড়ি রেডি রাখতে হবে। দুই দিন আগে আপনারা ট্রিপ কনফার্ম করতে হবে, তাইলে আমরা এয়ারপোর্ট থেকে, এটা শুধু কেবল যারা প্রবাস থেকে ধরা খেয়ে আসছেন, অসুস্থ রোগী, বিশেষ করে অসুস্থ রোগী যারা, ওনারা অনেক সময় দেখা গেছে ওনাদের কাছে প্রাইভেটের ভাড়া দেওয়া ওনাদের পক্ষে পসিবল হবে না। তো আমি আমার তরফ থেকে আমি চেষ্টা করতেছি ছোটোখাটোভাবে যারা অসুস্থ এবং বড় ধরনের অ্যাক্সিডেন্ট হয়ে আসতেছেন তাদের জন্য আমার তরফ থেকে এই ব্যবস্থাটা আমি করতেছি। এখন থেকে আপনারা, আমি আপনাদেরকে স্ক্রিনে নাম্বার দিয়ে দেব, এই নাম্বারে যোগাযোগ করে দুই দিন আগে, আপনার ফ্লাইটের দুই দিন আগে আপনি গাড়ি বুকিং দেবেন। বিশেষ করে এই কথাটা মাথায় রাখবেন, রোড খরচটা দিবেন। একটা গাড়ি এয়ারপোর্ট থেকে নোয়াখালী যেতে টোল, পার্কিং, একজন ড্রাইভারের খাওয়ার খরচ, এভরিথিং মিলাইয়া যেটা আসবে শুধু ওইটাই দিবেন, রোড খরচটা। এটা দিয়ে আপনারা ইনশাল্লাহ এয়ারপোর্ট থেকে এই চার জেলাতে যাতায়াত করতে পারবেন। যে আর যদি কোনো কিছু জানার থাকে, রেন্টে কারে গাড়ি বুকিং করার ইচ্ছা থাকে, আপনারা কমেন্ট বক্সে জানাবেন, আর না হয় নাম্বারে ফোন দেবেন, হোয়াটসঅ্যাপ ইমো আছে এই নাম্বারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।